উনিশশো বাহাত্তর সাল ডিসেম্বর মাসে মানুষ শেষবারের মতো চাঁদের মাটিতে পা রেখেছিল। সেই অভিযানে তিনজন মানুষ পৃথিবী ছেড়ে চাঁদের পথে যায়। দুজন চাঁদের পৃষ্ঠে নামে, হাঁটে এবং সরাসরি কাজ করে, আর আরেকজন চাঁদের কক্ষপথে থেকে পুরো মিশনটি সাপোর্ট করে। ডিসেম্বরের মাঝামাঝি সময়ে চাঁদের পৃষ্ঠ থেকে মানুষ শেষবারের মতো বিদায় নেয় এবং কয়েকদিন পর পুরো মিশনটি কমপ্লিট করে তারা নিরাপদে পৃথিবীতে ফিরে আসে। এরপর থেকে আজ পর্যন্ত, এমনকি দুই হাজার ছাব্বিশ সালেও কোনো মানুষ চাঁদে আর যায়নি। এটি এখন পর্যন্ত চাঁদে মানুষের শেষ অভিযান ছিল। উনিশশো বাহাত্তর সালের পর মানুষের চাঁদের প্রতি আগ্রহ কমে যায়নি, বরং তারা মানুষের বদলি সেখানে পাঠাতে শুরু করে বিভিন্ন ধরনের রোবট। তবে মানুষের বদলে রোবোটিক মেশিনের উপর জোর দেওয়া হয়। সে সময়ের মধ্যে বিভিন্ন দেশ চাঁদের কক্ষপথে অরবিটার পাঠিয়েছে, চাঁদের পৃষ্ঠে ল্যান্ডার ও রোবট নামিয়েছে এবং মাটি পরিবেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছে। কিন্তু মানুষ পাঠানো হয়নি, কারণ মানুষ পাঠালে খরচ তুলনামূলকভাবে অনেক বেশি। আর মানুষকে চাঁদে পাঠানো শুধু শক্তিশালী রকেট বানানোর বিষয়টি এমন নয়, এতে প্রয়োজন সময়, লাইফ সাপোর্ট, খাবার, অক্সিজেন, এমনকি তাপ নিয়ন্ত্রণ, রেডিয়েশন থেকে সুরক্ষা, নিরাপদে অবতরণ এবং পৃথিবীতে নিরাপদে ফিরে আসার পুরো সিস্টেমটি করতে হয়। চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, তাই সামান্য কোনো ত্রুটি হলেই একটি মানুষের জীবন পুরোপুরি ঝুঁকিতে পড়তে পারে। সেই জন্য আজ পর্যন্ত কেউ চাঁদে যাওয়ার এই ঝুঁকি নিতে চায়নি। এই বাস্তবতার কারণে মানুষ চাঁদে পাঠানোর পরিকল্পনা পিছিয়ে থাকে। কিন্তু পরিকল্পনা বদলাতে শুরু করে দুই হাজার বিশ সালে, কেননা মানুষ আবার চাঁদে ফেরার স্বপ্ন দেখা শুরু করে। তবে আবার লক্ষ্য আগের মতো না, কেননা এবার চাঁদে গিয়ে আর ফিরে আসা না, সেখানে ঘাঁটি তৈরি করে নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করা। এই নতুন পরিকল্পনার প্রথম বড় ধাপ হলো মানুষকে আবার চাঁদের আশেপাশে নিয়ে যাওয়া। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে এই উদ্দেশ্যে বড় আকারের ফুয়েল টেস্ট করা হয়, যেখানে রকেটের পুরোপুরি জ্বালানি ভরে লঞ্চের আগে চূড়ান্ত প্রস্তুতি পরীক্ষা করা হয়। টেস্টে ফুয়েল লাইনে হাইড্রোজেন লিক এবং আরও কিছু টেকনিক্যাল ইস্যু ধরা পড়ে, ফলে নির্ধারিত সময় অনুযায়ী লঞ্চ করা সম্ভব হয়নি। এই সমস্যাগুলোর কারণে দুই হাজার ছাব্বিশ সালের শুরুর লঞ্চ প্ল্যান বাতিল করা হয় এবং লক্ষ্য সরিয়ে মার্চ দুই হাজার ছাব্বিশে নেওয়া হয়। তো এই মিশনের লক্ষ্য হবে মানুষকে চাঁদের কক্ষপথে প্রবেশ করা এবং কি টানা দশ দিন চাঁদের কক্ষপথে ঘুরে বেড়ানো। দশ দিনের এই পূর্ণাঙ্গ মিশন কমপ্লিট করার পর নিরাপদভাবে পৃথিবীতে ফিরে আসা। তবে এখানে চাঁদের পৃষ্ঠে নামার কোনোই পরিকল্পনা নেই। চাঁদের পৃষ্ঠে অবতরণ এই পুরো প্রোগ্রামটি ঝুঁকিপূর্ণ এবং একটি কঠিন কাজ, কেননা চাঁদে পৌঁছানো তুলনামূলক সহজ হলেও চাঁদের পৃষ্ঠে পা রাখা এবং সেখানে কাজ করা এবং নিরাপদে পৃথিবীতে ফিরে আসা এই প্রোগ্রামটিতে অনেক ঝুঁকি রয়েছে। তাছাড়া আগের যুগের ল্যান্ডিং প্রযুক্তি এখন আর ব্যবহারযোগ্য নয়, তাই এখন প্রয়োজন নতুন প্রজন্মের ল্যান্ডিং সিস্টেম।
যা এখনও পরীক্ষিত এবং পুরোপুরি প্রস্তুত হয়নি। আরেকটি বড় চ্যালেঞ্জ হলো মহাকাশে জ্বালানি স্থানান্তর, কেননা পৃথিবী থেকে সব জ্বালানি একসঙ্গে নিয়ে গেলে রকেট অতিরিক্ত ভারী হয়ে যায়। তাই পরিকল্পনা হয়েছে মহাকাশ থেকে এক যান থেকে অন্য যানে গিয়ে জ্বালানি ভরানো। এছাড়াও মহাশূন্যে মাধ্যাকর্ষণের পরিবেশে এ কাজ অত্যন্ত কঠিন, কেননা সামান্য একটু লিক হলে বা সামান্য ত্রুটি হলে পুরো মিশনটি বিফলে যেতে পারে। তাই এ প্রযুক্তিটি এখনও শতভাগ নিরাপদে পৌঁছায়নি। চাঁদ থেকে পৃথিবীতে ফেরার সময় তাপ সুরক্ষা আর একটি বড় সমস্যা হয়ে উঠেছে। ফেরার সময় পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের পর প্রচণ্ড পরিমাণে চাপ তৈরি হয়। এই তাপ সামলানোর জন্য যে হিটশিল্ড ব্যবহার করা হচ্ছে তার মধ্যে ত্রুটি ধরা পড়েছে। তার ফলে সে সুরক্ষা ব্যবস্থাকে আবার নতুন করে ডিজাইন করা এবং নির্মাণ করা আরও সময় প্রয়োজন। এই সমস্যাগুলোর কারণে দুই হাজার আঠাশ সালের আগে মানুষ চাঁদে যাওয়ার পরিকল্পনা থাকলেও তা এখন পুরোপুরি বন্ধ। তাছাড়াও এখানে কোনো তাড়াহুড়োর সুযোগ নেই, কেননা মানুষের জীবন সবচেয়ে বড় বিষয়। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।